আসসালামু আলাইকুম, welcome to Purbasha Agro. আজকে আবার বাসা থেকে ভিডিও করতেছি। তো এই হচ্ছে, এর আগে আপনারা দেখছিলেন যে আমার একটা পাঁচ ফিট ট্যাঙ্ক আছে বাসায়, যেটার মধ্যে অস্কার ছিল। তো নতুন বাসায় আসার পরে বড় ট্যাঙ্ক সরায় ফেলছি, আর এখানে একটা পার্টিশনের মতো আছে। এই পার্টিশনের ফাঁকে ছোট একটা তিন ফিট বাই আঠারো ইঞ্চি বাই আঠারো ইঞ্চি একটা ট্যাঙ্ক করছি। তো এখন এটার মধ্যে আমি আসলে এখনো মাছ ওইভাবে পার্মানেন্টলি সেট আপ দিতে পারি নাই। তো এখানে কিছু african chichlid আছে। তো আর প্রথমে ছিল এখানে প্ল্যান্টস আর কি। আফ্রিকান সিকলিডগুলো এটার মধ্যে দেওয়ার পরে এখানে প্ল্যান্টসের সাথে আসলে african chichlid ওইভাবে ম্যাচ করতেছে না। আর আমার কাছে এটা এইখানে যেরকম এই ড্রয়িং রুমের মধ্যে এখানে একটু মনে করেন যে প্ল্যান্টেড ট্যাঙ্কের সেট আপ থাকলেই বেশি ভালো হইতো। তো যেটা হয়েছে ঘটনা যে প্রথম কারণ হচ্ছে মানে এখন আমি ঠিক করছি যে এই আফ্রিকানগুলা এখানে রাখবো না। ফার্স্ট কারণ হচ্ছে এগুলা প্ল্যান্টগুলাকে নষ্ট করে ফেলতেছে, আবার বাসা থেকে সবাই প্ল্যান্টেডটাই পছন্দ করতেছে, আর প্ল্যান্টেডের সাথে আবার এই আফ্রিকান ম্যাচ করতেছে না। হয় আমাকে প্ল্যান্টেড রাখতে হবে, অর এলস শুধু আফ্রিকান অন্যভাবে সেট আপ দিয়ে রাখতে হবে আর কি। তো এখন আবার চিন্তা করলাম যদি প্ল্যান্টেড সরায় ফেলি, তাইলে যদি আফ্রিকান গুলাকে রাখি, এগুলার দেখেন সাইজ কিন্তু ভালো। তো এগুলা আবার এই তিন ফিট বাই দেড় ফিট দেড় ফিট ট্যাঙ্কের মধ্যে এগুলা মাঝে মধ্যে জাম্প করতে পারে। তো এগুলা ঠিক করছি যে এখান থেকে সরায় ফেলবো, কলাতিয়ার ট্যাঙ্কেও নিতে পারি, মানে খামারে যে ট্যাঙ্কটা আছে। কিন্তু ওখানেও এগুলো মোটামুটি অ্যাডাল্ট টাইপের। এখানে টোটাল বারোটা মাছ আছে, বারোটার মধ্যে আটটাই হচ্ছে বড় সাইজ আর চারটা হচ্ছে একটু মাঝারি বা ছোট সাইজ। তো ঠিক করলাম যে যেহেতু এর আগে অস্কার সেল করার সময় একটা ভিডিও করছিলাম, আমার এটা এই ভিডিও দেখেই সেল হয়েছিল। তো ভাবলাম যে আচ্ছা তাইলে ভিডিও করে দেই, যদি কেউ নেওয়ার থাকে তো নিবে। তো এই আফ্রিকান বারোটা african chichlid আমি সেল করব। আর এখানে দুইটা ইলেকট্রিক ব্লু আকারা আছে। আর এখানে আফ্রিকানের মধ্যে এটার হচ্ছে বাচ্চা মুখের মধ্যে বাচ্চা নিয়ে ঘুরতেছে, যে কোনো সময় দিবে আর কি। দেখেন ওর মুখে বাচ্চা। এখানে ফিমেল এই একটাই আছে, বাকি সবগুলাই মোটামুটি মেল। কেউ যদি ব্রিডিং পারপাস নিতে চান নিতে পারবেন। আর মোটামুটি হেলদি আছে, কোনো সমস্যা নাই। এগুলাকে আমি একটু খাওয়া দিয়ে দেখাই, দাঁড়ান।
আপনারা কেউ যদি african chichlid নিতে চান তাইলে এগুলো নিতে পারেন, কারণ এখন আসলে এই সাইজের এত সুন্দর মাছ কমই পাওয়া যাবে। কারণ আপনারা জানেন কিনা জানি না, এখন আপাতত মাছের ইম্পোর্ট বন্ধ আছে কিছুদিনের জন্য। আর একটু দিই। তো আপনারা এগুলার ডিটেল সম্পর্কে জানতে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে দিয়ে দিচ্ছি, ওখান থেকে হোয়াটসঅ্যাপে নক করেন। আর এগুলার সাইজ মোটামুটি বুঝতেছেন কিনা আমি জানি না, এগুলা বড়গুলা যেগুলো আছে সেগুলা সাড়ে ছয় থেকে সাত ইঞ্চির মতো, আর মাঝারি বা ছোটগুলা হচ্ছে ফাইভ ইঞ্চ করে আছে। এরপরেও কেউ দেখতে চাইলে দেখে নিতে পারবেন। আর কেউ যদি চান যে শুধু ভিডিও দেখে হোম ডেলিভারি নেবেন, এটাও পসিবল, বাট বেটার হয় আপনি বাসায় এসে মাছ দেখে তারপরে নিজের মতো করে নিয়ে যান। আর তার চেয়ে বেটার হয় যদি কেউ সব সবগুলো একসাথে নেন, তাইলে তার জন্য আমি একটা ভালো রকমের মানে একটু কম্প্রোমাইজ করে দিয়ে দিব আর কি। তো এই হচ্ছে ব্যাপার, এই জন্য ভিডিওটা করলাম। এটা কাইন্ড অফ নর্মাল খামারের ভিডিও না, এটা কাইন্ড অফ সেল পোস্ট আর কি। প্লাস মাছগুলো দেখালাম। আর এরপরে এই ট্যাঙ্কের যে সেট আপ দিব আমি, হয়তো প্ল্যান্টেড ট্যাঙ্কের সেট আপ দিব বা ছোট মাছ বেসিস সেট আপ থাকবে, এটার সেট আপ নিয়ে আপনাদের কাছে ভিডিও দিব আর কি। ওই যে ইলেকট্রিক ব্লু আকারা, ইলেকট্রিক ব্লু আকারা আছে হচ্ছে দুইটা, আর এখানে একটা আছে বেলুন জুয়েল chichlid, আর দুইটা পোলার প্যারট আছে আর কি। তো এই ছিল ভিডিও, মাছগুলো আর একবার দেখেন, অ্যাক্টিভ আছে মাছ। তো ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই মাছগুলো দ্রুত কালেক্ট করবেন। খোদা হাফেজ।